এদেশে পরিবারের মধ্যেই মেয়েরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়। ইতিমধ্যেই সেই পর্যবেক্ষণ সামনে এসেছে। এর বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্স আইনও তৈরি হয়েছে ঠিকই, কিন্তু তার সুযোগ নিতে পারে খুব কম সংখ্যক মেয়েরা। এক্ষেত্রে মেয়েদেরই এগিয়ে আসতে হবে, আর তবেই মিলতে পারে অন্যায়ের শাস্তি ও নির্যাতন থেকে মুক্তি। কলকাতার লাগোয়া নিউ টাউনে নিজেরই বাবার বিরুদ্ধে নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে মেয়ের বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল বারাসাত আদালত। অভিযোগ, দীর্ঘদিন ধরে নিজের বাবা তার তেরো বছর বয়সী মেয়েকে ধর্ষণ করত। অভিযোগ, মা মারা যাওয়ার সুযোগ নিয়ে বাবা মেয়ের উপর যৌন নির্যাতন চালাতো। লজ্জায় ও ভয়ে মুখ বুজে সেসব মেনে নিতে বাধ্য হতো মেয়েটি। শেষ পর্যন্ত এই নিপীড়ন সহ্য করতে না পেরে মেয়েটি দু হাজার একুশ সালে একটি ক্লাবের কয়েকজনকে বিষয়টি জানায়। কয়েকজন ক্লাব সদস্য মেয়েটিকে নিয়ে গিয়ে নিউটাউন থানায় অভিযোগ দায়ের করে। সেই ঘটনায় মঙ্গলবার অভিযুক্ত বাবাকে দোষী সাব্যস্ত করেছিল বারাসাত আদালত। বুধবার বারাসাত আদালত ওই ধর্ষক বাবার যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। নিজের বাবা হলেও এই শাস্তিতে নিপীড়িত মেয়েটি স্বস্তি প্রকাশ করেছে। Bureau report, Bangabarta.